সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি শারমিন লিনা, senior BroadcastJournalist, NTV। Master মিডিয়ার পক্ষ থেকে আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই যে আজকে যারা ক্লাসে অংশগ্রহণ করেছেন। আসলে master media যে উদ্যোগ নিয়েছে NewsPresentation, reporting এবং পাশাপাশি অনেক সৃজনশীল কাজের যে শেখানো এবং কাজের যে খুঁটিনাটি বিষয়গুলো শেখানোর যে উদ্যোগ নিয়েছে master media, সেই উদ্যোগকে আমি স্বাগত জানাই সবসময়। আর মাস্টার মিডিয়ার একটি বড় অর্জন হচ্ছে এই তরুণ প্রজন্মকে তারা বাংলাদেশের এমন একটি জায়গায় নিয়ে যেতে চায় যারা নিজেদের যোগ্যতা এবং দক্ষতা দিয়ে পৃথিবীর মানচিত্রে নিজেদেরকে তুলে ধরতে পারে এবং বাংলাদেশের সম্মান বয়ে আনতে পারে। এই জন্য মাস্টার মিডিয়াকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর আগামী দিনগুলোতে আমাদের তরুণ প্রজন্ম আরো ভালো ভালো কাজের মাধ্যমে আমাদের বাংলাদেশকে একটি চমৎকার সুন্দর দেশ হিসেবে পৃথিবীর সামনে তুলে ধরবে, সেই আশাবাদই ব্যক্ত করছি। আর সবাইকে অনুরোধ করছি, আপনারা যদি নিউজ প্রেজেন্টেশনের পাশাপাশি আরো কিছু সৃজনশীল কাজ শিখতে চান, তাহলে মাস্টার মিডিয়ার সঙ্গে যোগাযোগ করবেন। master media আপনাদের সাথে সবসময় ছিল, আছে এবং থাকবে। ধন্যবাদ সবাইকে।